মোটর বাইকের টাঙ্কি যখন চেক পড়ে অথবা ডিপ হয়ে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার পর অথবা উপর থেকে কোনো কিছু পড়ার পর, ঠিক তারপরে আমরা যেটা অনেকের ধারণা আমাদের অনেকের যেটা ধারণা যেটা গ্যাস দিয়ে আসলে চেকটা উঠানো হয় বা এই ডিপটা উঠানো হয়। আসলে গ্যাস দিয়ে তোলা হলেও অন্যান্য দেশে টেকনোলজি থাকলেও আমাদের দেশীয় পদ্ধতিতে আমাদের সচরাচর আমাদের দেশে বাংলাদেশে এই আমার এখন যে ভিডিওটা দেখছেন ঠিক এভাবেই টাঙ্কির এই ডিপ বা টাঙ্কির যে চেক পড়া এগুলো ওঠানো হয়। কি পরিমাণ পরিশ্রম, আর দেখেন আজাব দিয়ে তাকে তোলা হচ্ছে। আসলে দুই দিক থেকে পা দিয়ে আর একজন এটা নিয়ে যে পরিমাণ যুদ্ধ চালাচ্ছে। অবশ্য এই চেকটা উঠাতে অনেক সময় লাগবে, অনেক পরিশ্রমও আছে। তো আমাদের Sahjahan Autos আসলে আমরা আপনাদের যে কোনো বাইকের চেক করা বা টাঙ্কি মেরামতের যে যদি কোনো কাজ থাকে আমরা তাহলে সেটা আপনারা আমাদের মাধ্যমে সারায় নিতে পারবেন। আমরা এই কাজগুলি আমাদের পরিচিত এই যে ভাই আছে, এই ভাইয়ের কাছ থেকে আমরা করিয়ে আনে দিই। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কাজটা করিয়ে নিতে পারেন। আমাদের দোকান Sahjahan Autos, Joghart, Manda, Naogaon. তো আমাদের যে নাম্বার আছে 01712990170, এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। অবশ্য ছোটোখাটো যে চেক পড়ে এইগুলাতে আপনার রং চটার কোনো সম্ভাবনা থাকে না, তবে একদম বেশি ডিপ হলে তখন এটা রং অনেক সময় উঠে যায়, তখন পরে আবার নতুন করে রং করে নিতে হয়।